আজকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের স্টেট লেভেল রিভিউ মিটিং হচ্ছে। এটা সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার ইউটিলাইজেশন বা ইমপ্লিমেন্টেশন কী লেভেলে হয়েছে সেটাকে আমার আমরা রিভিউ করব, পর্যালোচনা করব। তার সাথে সাথে আমাদের বিশেষ করে এসসি ছেলে মেয়েদের স্বার্থে বিভিন্ন রকমের স্কলারশিপ আমরা প্রদান করি, প্রি মেট্রিক, পোস্ট মেট্রিক। সেই স্কলারশিপ কি স্টুডেন্টরা পাচ্ছেন কিনা না, বা কোথাও অসুবিধা হচ্ছে কিনা, কি প্রগ্রেস আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা রয়েছেন, স্টেট লেভেল অফিসাররা রয়েছেন, ইভেন এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরাও আছেন। তো সবাই মিলে আমরা আলোচনা করব যাতে খুব বেশি বেশি করে স্কলারশিপ আমরা প্রোভাইড করতে পারি। At the same time S C মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্যে আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে এই চলতি বছরে, সেগুলিকেও আমরা আরও কত দ্রুত বাস্তবায়িত করতে পারি এই বিষয়ের উপরে আলোচনা হবে। এবং বিশেষ করে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে সেটা যাতে সময়ের মধ্যে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি এই বিষয়ের উপর আমরা আলোচনা করব। এবং আমাদের সাকসেস কী আছে, ফেইলিওর কোন জায়গাতে আছে, আমাদের আরও কী বা এফোর্টস দিতে হবে, সব বিষয়গুলি আমরা আজকে সিদ্ধান্ত করব এবং সাবসিকুয়েন্টলি আমরা ডিস্ট্রিক্ট লেভেলে পৌঁছাবো।
আচ্ছা, এর আগে যে মিটিংটা হয়েছিল সেখানে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলো কি কার্যকর করার কোনো কতটুকু হয়েছে?
এই বিষয়গুলি আমাদের আলোচনা হবে। আমরা এটা সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং হচ্ছে, তো ফার্স্ট রিভিউ মিটিংয়ে আমাদের যে অ্যাকশন টেকেন বা তারা কি করেছে, যা আমাদের টার্গেট ছিল, সেগুলির উপর আমরা আলোচনা করব। আলোচনা করে বিস্তারিত আমরা পরে বলতে পারবো। এই মুহূর্তে
কত এসটি ছাত্রছাত্রী এখন পর্যন্ত স্টাইপেন্ড পাচ্ছে? এসসি।
না, আমাদের তো শুধু এসসি, দেখুন এটা তো প্রি মেট্রিক আলাদা, পোস্ট মেট্রিক আলাদা, এটা নাম্বার দেখে বলতে হবে।
Thank you.